বলে না, উনি সবাই পালাচ্ছে, আর আবু সাঈদ যে বুক পেতে দিলে উনি আত্মহত্যা করেছে। আরে শয়তান, জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে দিলেও সে শহীদ হবে নাকি আর একবার শহীদ হয়ে দেখানো লাগবে? যারা এগুলো বলতেছে এগুলো ফরিদউদ্দিন মাসুদ আর এই রুহুল আমিনের বাঁচাটা গোলামেরা। সুতরাং আমরা এই দ্বিতীয় স্বাধীনতায় যে মানুষগুলো জীবন দিয়ে গেল, প্রায় সতেরোশো মানুষ জীবন দিয়েছে সরকারি জরিপটাও, সাতাশশোর উপরে এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছে। যারা এভাবে পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমার কুষ্টিয়াতে একজন লিঙ্গ হারিয়ে ফেলেছে, আমি দেখতে গিয়েছিলাম, যে দেখি ওর বোন ওর মা বলছে আমার ছেলের লজ্জাস্থান উড়ে গেছে, পুলিশ এমন গুলি মেরেছে এমন জায়গায়। সুতরাং এই সমস্ত মুক্তিযোদ্ধাদের আমি স্মরণ করছি। চব্বিশ সালে যারা জীবন দিলেন এরাও মুক্তিযোদ্ধা, বলেন এরা শহীদ।
এক আমরা মুক্তিযোদ্ধা। তুমি তো ঘরের থেকে বাইরেও না, কোয়ানে আছো?
অনেকে শহীদ বলতে এদের রাজি না,
বাড়ি গেছিলা পলায়। আরে না, আমি
বলে না উনি সবাই পালাচ্ছে, আর আবু সাঈদ যে বুক পেতে দিলে উনি আত্মহত্যা করেছে। আরে শয়তান, জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে দিলেও সে শহীদ হবে নাকি আর একবার শহীদ হয়ে দেখানো লাগবে? যারা এগুলো বলতেছে এগুলো ফরিদউদ্দিন মাসুদ আর এই রুহুল আমিনের বাঁচাটা গোলামেরা। এদেরকেও মানুষ বলে আলেম। কিসের আলেম? কোরআনে কারিমে কি পড়ে আলেম হয়েছেন আপনি? আল্লাহ নিষেধ করেছেন মুখের উপরে নোটিশ দিয়ে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন মুখে কথা বলবে না এই কথা যে শহীদ যারা তারা মারা গেছে, না, কখনো এরা মরে না, বালা হায়াউন, এরা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোরা টের পাস না। মানুষ যেহেতু মুখের পরে অন্তরে হৃদয়ে একটা ধারণা করতে পারে, আল্লাহ অন্তরের উপরেও হৃদয়ের উপরেও নোটিশ জারি করে দিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত। যত তাফসীর আছে পৃথিবীতে, আমার দেখা মতে আমি বিয়াল্লিশটার উপরে দেখেছি ভার্সিটি থাকাকালীন, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, ধারণাও করবেন না, শুধু একজন না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, বহু বচন দিয়েছেন আল্লাহ, কেউ এ ধারণা করবে না যে যারা শহীদ হয়েছে ওরা মারা গেছে, ওরা জীবিত এবং তারা রিজিক পাচ্ছে আল্লাহর কাছে। শহীদ আবু সাঈদ মারা যায়নি, শহীদ হয়েছে এবং সে জিন্দা, আল্লাহর কাছে রিজিক পাচ্ছে।
সুতরাং এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যারা জীবন দিয়েছে প্রত্যেককে আমরা শহীদ মনে করি এবং তারা জীবিত, আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে। এই কথা বলেন না কেন? পাঁচ তারিখের আগে মারা গিয়েছিল শিবিরের সদস্য এই গাইবান্ধার পলাশ বাড়িতে সাব্বির। এক মাস পরে তার কবর খোঁড়ার পরে দেখা গেছে জিন্দা তাজা রক্ত বের হচ্ছে। আল্লাহ যে দিয়েছেন ইনদা রব্বিহিম ইরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক পায়। কেউ যদি না খায় রক্ত গোশত তৈরি হয়, তার মানে তাকে আল্লাহ অবশ্যই খাওয়িয়েছে এবং এ সাব্বির অবশ্যই শহীদ। কথা বলে না কেন? একাত্তর সালেও যারা জীবন দিয়েছে ওই মানুষগুলোকে দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে। আর ভুয়া মুক্তিযোদ্ধা সেজে এতদিন যারা ফায়দা লুটেছে আল্লাহ যেন জাতির সামনে ল্যাংটা করে দেয়। আজকের আব্দুল জলিল তো আর ভুয়া না, উনি একেবারে ময়দানের মুক্তিযোদ্ধা। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে দোয়া করার জন্য।
Hello hello
আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথে তার নামের মিল আছে, জলিল। জলিল কার নাম বলেন বলেন? এই জন্য ওনাকে শুধু জলিল বলবেন না,
হ্যালো।
জলিল বলা যাবে না, উনি আব্দুল জলিল, জলিলের দাস, বান্দা, গোলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জলিল। মহান আল্লাহ তাকে যেন তার নামের সাথে কবুল করেন, বলেন।